সৃষ্টি জগৎ তিন পাকে বাঁধা। আমার মুর্শিদ যুগ শ্রেষ্ঠ ইসলাম গবেষক আল্লাহ আব্দুহু অলিয়ে কামেল কালান্দার বাবা জাহাঙ্গীর, তিনি বলেছেন যে এই সৃষ্টি জগতে, এই সৃষ্টি জগৎটা, এই আসমান জমিনের মধ্যে যে সৃষ্টি জগৎ, প্রাণী জগৎ, এই প্রাণী জগৎটা তিন পাকে বাঁধা, তিনটা পাকে বাঁধা। আর আপনার আমরা যে সঙ্গীত শুনি, আমরা শুনে আসছি পৃথিবীতে যে ভাষার যে দেশেরই সঙ্গীত গান, সেইটা সাত পাকে বাঁধা। আর এই প্রাণী জগৎ, এই সৃষ্টি জগৎটা তিন পাকে বাঁধা। জিন ইনসান এরা তিন পাকে বাঁধা। এক হলো রুহ, নফস, খান্নাস রূপী শয়তান। নফস, শয়তান এবং রুহ। শয়তান, নফস, রুহ। আপনি খেয়াল করেন, শয়তান হচ্ছে আপনার নফস মানে প্রাণ, খান্নাস রূপী শয়তান মানেই হচ্ছে, খান্নাস মানেই হচ্ছে কামনা, আর রুহ রূপী রব, রুহ। এখন আপনি যদি দেখেন, আমরা আ বাতাস খাক বাত, আগুন পানি মাটি বাতাস দিয়ে এই দেহ কাবাটা, এই দেহটা তৈরি। এই হাত পা চোখ মুখ যত অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে আগুন পানি মাটি বাতাসের দ্বারা তৈরি। কিন্তু এর মধ্যে যে অদৃশ্য, এর মধ্যে যে নফস আছে, প্রাণ আছে, সেই প্রাণ খুবই রহস্যময়। আমরা দেহ ধরতে পারি কিন্তু প্রাণ ধরতে পারি না। আমরা যখন মারা যাই, আপনি খুব খেয়াল করে দেখবেন যে মারা গেলে সঙ্গে সঙ্গে ওই মানুষটার হাত পা চোখ মুখ অঙ্গ প্রত্যঙ্গ সবই আছে, কিন্তু কি যেন এই হাত পা চোখ মুখ এই দেহের মধ্য থেকে আলাদা হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, যার জন্য সে মৃত। যতক্ষণ পর্যন্ত নফস এই দেহে আছে ততক্ষণ পর্যন্ত আমি জাবের জীবিত, জাবের বইলা ডাকে। যখনই এই দেহ থেকে নফস আলাদা হয়ে যায় তখন আর জাবের বইলা ডাকে না, তখন ডাকে জাবেরের লাশ বলে, যে জাবেরের লাশটা কোথায়, জাবের চলে গেছে। তা এখন সারা জীবন আমরা জানলাম দেহের মাপ সাড়ে তিন হাত, মানুষ যখন মারা যায়, লাশটাকে সমলি দিয়া সুতা দিয়া মাইপা নিয়া কবর খুঁড়তে যায়, একটা মাটির গর্ত খুঁড়ে যে মাইপা নিয়ে যায়, প্রত্যেকের দেহের মাপ তার হাতের সাড়ে তিন হাত। দেহের মাপ তো সাড়ে তিন হাত, কিন্তু যে এতকাল এই দেহের মাঝে বৈশা কথা বলল, কথা শুনলো, খাইলো, ঘুমাইলো, দিল, নিল, যাই করলো, সেই নফস প্রাণ, সেই প্রাণের মাপ কয় হাত? দেহের মাপ তো সাড়ে তিন হাত পেলাম, প্রাণের মাপ আজ পর্যন্ত আমরা কেউই পাইলাম না। তাই দেহের আকার আছে প্রাণের, কিন্তু নফসের কিন্তু আকার নাই। দেহের আকার সাড়ে তিন হাত, নফসের আকার কয় হাত? নফস মাপা যায় না, নফসের আকার নাই, নফস নিরাকার, নফস ধরা যায় না, ছোঁয়া যায় না। তাই সারা জীবন জানলাম আমরা আল্লাহ নিরাকার, এখন তো দেখি নফস তথা প্রাণও নিরাকার। এর জন্য এদের বড়ই রহস্যময় বিষয়। আল্লাহ রব্বুল আলামিন এই দেহের অঙ্গ প্রত্যঙ্গের উপরে নফসকে সেট করে দিয়েছে। তাই বলছে তুমি দেখতে শিখো, কুল হুয়াল্লাহু আহাদ, তুমি দেখতে শিখো সেই অখণ্ড অদ্বিতীয় স্বয়ং ভূসত্তাকে, যাহাকে তোমার আষ্টে পৃষ্ঠে গিরায় গিরায় জোড়ায় জোড়ায় বেঁধে দেওয়া হয়েছে। সেই রহস্য আপনি যদি খেয়াল করেন, আপনি পাবেন নফস সে দেহ ছাড়া অদৃশ্য, দেহের বাইরে নফস অদৃশ্য, নফসকে দেখা যায় না, নফসকে ধরা যায় না, ছোঁয়া যায় না। নফসকে ধরতে চান, দেখতে চান, দেহ লাগবে। এর জন্য দেহ ছাড়া প্রাণের থাকার স্থান নাই। প্রাণের এই দেহ ছাড়া অন্য কোনো স্থানে থাকার স্থান নাই। তাই দেহের প্রাণের কবর, নফসের কবর হইল এই মাটি, আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে তৈরি রক্ত মাংসের দেহ কবর। এই রক্ত মাংসের দেহ কবরের মধ্যে নফস তথা প্রাণ এই জাবের থাকে। যখন এই রক্ত মাংসের দেহটা থেকে জাবের আলাদা হয়ে যায়, প্রাণটা আলাদা হয়ে যায়, তখন এই রক্ত মাংসের জাবেরের দেহটাকে নিয়া মাটির গর্তে, একটা মাটির মধ্যে একটা কবর খোদে, গর্ত খোদে, সেইটা লাশটা রাখে। তাই দেহে নফসের কবর হইল এই দেহ, মানব দেহ, আর এই মানব দেহ লাশের কবর হইল মাটির গর্ত। তাই নফস সে জাহান্নামের শাস্তি ভোগ করে এই দেহ নামক কবরে বৈশা, এই দেহ নামক কবরে থাইকা, দেহ নামক কবরের বাহিরে থাইকা এই নফস তথা প্রাণ জাবের সে শাস্তি এবং শান্তি, সুখ দুঃখ কোনোটাই ভোগ করতে পারে না। সুখ দুঃখ যেটাই ভোগ করুক, জান্নাত জাহান্নাম যেটাই ভোগ করুক, জাবের ভোগ করে, প্রতিটা নফস ভোগ করে এই দেহ রক্ত মাংসের দেহ কবরে থাইকা।
আর এই রক্ত মাংসের দেহ কবর যে মাটির গর্ত, মাটির কবরের ভিতরে গেল, সেইখানে এই নফস যায় না, ওইখানে মাটির লাশ, ওইখানে মেজাজি আনুষ্ঠানিক রূপক কথা যে ওই কবরে আযাব হয়, ওই কবরে কোনো আযাব হয় না, কারণ ওই কবরে আমি কখনো মাটির কবরে আমি যাই নাই, গেছে আমার মরা লাশ। আর দেহ কবরে, জিন্দা কবরে আমি যাবে যতদিন থাকি অতদিন বিভিন্ন রোগ শোক, হ্যাঁ জরা ব্যাধি এগুলো থাকেই, এগুলোই হাকিকি কবরের আযাব। তাই আমরা যদি একটু খেয়াল করি আমরা দেখব নফস সে দেহের মধ্যে ভাসমান, এই দেহের অঙ্গ প্রত্যঙ্গের উপরে নফস ভাসমান, এই ভাসমান। আবার নফস তো নিরাকার, নফসকে কি করা যায়? দেখা যায়, পরিচয় পাওয়া যায়, কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না। এই জন্যই নফস রহস্য, নফসের পরিচয় জানার তাগিদ দেওয়া হয়েছে। আবার দেখেন আপনি শয়তান খান্নাস রূপে যে নফসের মধ্যে অবস্থান করে, তারও কোনো আকার আয়তন নাই, সেও তাকে ধরন যায় না। শয়তানের প্রবৃত্তির যে গুণগুলো, শয়তানের যে আচরণ, সেগুলো প্রকাশ পায় এই মানুষ নামক প্রাণীটার মধ্যে, জিনের মধ্যে এবং ইনসানের মধ্যে। তো এই শয়তানকেও আলাদাভাবে আপনি থাপাতা ধরবেন না, এই মানুষ রূপেই ধরতে হবে। তাহলে নফসকেও যদি আপনি ধরতে যান এই দেহই থাপাদা ধরতে হইব, আবার শয়তানকেও যদি ধরতে যান এই দেহই থাপা দিয়া ধরতে হবে। এর জন্য এই মানবরূপী দেহের মাঝে মানুষের নফসের সাথে শয়তান মিলা থাকার কারণে শয়তানের কর্মগুলো মানুষের মধ্যে ফুইটা ওঠে। আবার এই মানুষ, এই নফস, সে কি করে? জিহাদ করে। এই নফস যখন জিহাদ করে তখন সেই নফসটাকে বলা হয় নফসে লাওয়ামা। সূরা কিয়ামতের দুই নম্বর আয়াত, লা উকসিমু বে নফসে লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন নফসে লাওয়ামার কসম খাইছে যে আমি নফসে লাওয়ামার কসম খাচ্ছি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের এত বড় বড় সৃষ্টি, সমগ্র সৃষ্টি বাদে সে আইসা কি করলো, এই ছয়শো কোটি মানুষের নফসের মধ্যে একটা স্তর, যেটাকে নফসে লাওয়ামা বলা হয়, সেই নফসে লাওয়ামার কসম খাইল। কেন? সে সংগ্রামরত নফস, জিহাদরত নফস। তাহলে নফস জিহাদ করবে কার বিরুদ্ধে? নফস জিহাদ করবে খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে, কামনার বিরুদ্ধে। নফস কি সে শহীদ হবে, না নফস শয়তানকে মুসলমান করবে? নফস কামনাকে মুসলমান করবে, খান্নাসকে মুসলমান করবে। আর নইলে খান্নাসরূপী শয়তান রে নফস জিহাদের মাধ্যমে, গুরুর ধ্যানের মাধ্যমে, আপন মুর্শিদের দায়েমি সলাতের মাধ্যমে, যে কোরআনে বলছে দায়েমি সলাতের কথা, সে দায়েমি সলাত করে, দায়েমি ইবাদত করে সে নফস থেকে খান্নাসরূপী শয়তানকে তাড়িয়ে দেবে। যখনই সে খান্নাসরূপী শয়তানকে দায়েমি সলাতের মাধ্যমে, দায়েমি হজ, কুরবানি, যাকাত, সিয়ামের মাধ্যমে তাড়িয়ে দিতে পারবে, সেই মুহূর্তেই এই পবিত্র নফসটা কি করে?
তার নিকটে যে রূহ অপ্রকাশিত ছিল সেই রূহ প্রকাশ ঘটে, সাথে সাথে ওই নফসটি রুহের মধ্যে ঝাঁপ দেয়। রুহের মহানূরের মাঝে, এই নূরের মহাসাগরের মধ্যে, যদিও বোঝার জন্য বলতাছি, মহানূরের মধ্যে এই ক্ষুদ্র নফস ঝাঁপ দেয়। ঝাঁপ দিয়া যখন দেখে, তাকায়, সে নফস আর নফসকে দেখতে পায় না। তখন সে তাকায় দেখে সর্বদিকেই রূহ রব বিদ্যমান এবং রব ভাসমান। তখন সে বইলা ভালায়, আনাল হক, আমি সত্য, লাইসাফি জুব্বাতি সেবা আল্লাহ তালা, এই জুব্বার ভিতরে যা আছে সম্পূর্ণই আল্লাহ রাব্বুল আলামিন। আনা সুবহানি মা আজা মুশানি, আমি সুবাহান, সব শান আমার। তখন এই রুহ তার জবান দিয়ে, নফসের জবান দিয়ে রুহ বলে, বাসাকেলে শাইখে দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বলকে খোদারা, আমি আমার মুর্শিদের রূপে মুস্তফাকে দেখেছি, আমি মুস্তফাকে দেখি নাই, ওইটাই আল্লাহ ছিল, আমি আল্লাহকেই দেখেছি। তাই তো আল্লাহ বলছে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে তাকাইবা আমি আল্লাহ ছাড়া দেখবা না। কখন? নফস যখন, প্রাণ যখন কামনা শূন্য হয়ে যায়, খান্নাস রূপী শয়তান মুক্ত হয়, তখন সে রুহের রবের মহান নূরের মাঝে ফানা এবং বাঁকা হয়ে যায়, তখন সে দেখতে পায়। তাই আমরা দেখতে পাই আল্লাহ নিরাকার, রব সেই আকার। রব তো কখন হয়? যখন রুহ প্রকাশ হয় আর ওই রুহের মাঝে নফস ফানা হয়, ভাসমান হয়ে যায়, তখন যে রূপ ধারণ করে সেই রূপের নাম বলা হয় রব। সেই রবের আকার আছে, সেই রবের হাত আছে, সেই রবের পা আছে, সেই রবের চেহারা আছে। তাই আল্লাহ বলছে ইয়াদুল্লাহ, আল্লাহর হাত। তাই বলছে তোমার রবের ইবাদত করো, তোমার রব আরশে সমাসীন হয়, তোমার রব রু নিক্ষেপ করে, তোমার রব হেদায়েত করে, তোমার রব রেজিক দেয়, তোমার রবের তরফ থেকে কোরআন নাজিল হয়, তোমার রবের তরফ থেকে কেতাব নাজিল হয়, তোমার রবের তরফ থেকে ফুরকান নাজিল হয়, তোমার রবের তরফ থেকে রসুল নাজিল হয়, তোমার রবের তরফ থেকে নবী আগমন করে, তোমার রবের তরফ থেকে রুহুল কুদ্দুস আসে, তোমার রবের তরফ হইতে রুহুল আমিন আসে, তোমার রবের তরফ হইতে জিব্রাইল আমিন আসে, আজরাইল আসে, ইসরাফিল আসে, মিকাইল আসে, ফেরেশতা মালাইকাতি সবাই আসে। কখন? যেই রব সে যখন ফানা নফস বাঁকা হয়ে যায়। তাই আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা নফস সে যত উচ্চ স্তরে যাক, যত উঁচু স্তরে যাক, নফস নফসি রুহ রুই, নফস নফস রু রুই। সৃষ্টি কখনো স্রষ্টা হয় না, আর স্রষ্টা কখনো সৃষ্টি হয় না। সৃষ্টি স্রষ্টার সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। তখন সৃষ্টির সামনে যদি স্রষ্টা কথা বলে, তখন সৃষ্টি মনে করে হায় হায় এই সৃষ্টি তো সেরেক করছে। যেই রকম মনসুর হাল্লাজ তিনি আনাল হক বলেছিলেন, কিন্তু মনসুর বলে নাই।
মনসুর বলে না, ওইটা আল্লাহ নিজে কইছে, রব নিজে কইছে, মনসুরের মুখ দিয়া কইছে, মনসুরের জবান দিয়া কইছে। তাই সৃষ্টির জবান দিয়া স্রষ্টা কথা বলে। আবার কখন? যখন সৃষ্টি স্রষ্টার হইয়া যায়, নফস যখন স্রষ্টার হইয়া যায় তখন ওই নফসের জবান দিয়া স্রষ্টা কথা বলে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বিশ্বজাহানের রহমত এবং তাহার প্রকাশিত রূপের নামই হচ্ছে নূরে মোহাম্মদ। রবের প্রকাশিত বিকশিত নূরের নামই হচ্ছে নূরে মোহাম্মদ। তাই মোহাম্মদ যিনি তিনি রব। এই মোহাম্মদের জবান দিয়াই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়েই কোরআন বের হয়, কেতাব বের হয়, ফুরকান বের হয়। জিন্দা এইটা কখনোই দেহ না, ওই আ বাতাস খাক বাত আগুন পানি মাটি বাতাস দিয়ে যে রক্ত মাংসের দেহ, ওইটা কখনোই নূর মোহাম্মদ না, ওইটা মানুষ মোহাম্মদ, দেহ মোহাম্মদ। কিন্তু ওই দেহ মোহাম্মদের মাঝে নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বকালে সর্বসময়েই সে প্রকাশ এবং বিকাশ হচ্ছে, তিনি ছুটিয়া চলতেছেন সেই, আর তিনি বলতেছেন সমস্ত কিছু। এর জন্য আল্লাহর হাবিব বলছেন আউয়ালুনা মুহাম্মদ আউসাতুনা মুহাম্মদ আখেরুনা মুহাম্মদ কুল্লানা মুহাম্মদ। আদিতে আমরা মুহাম্মদ ছিলাম, মধ্যতে আমরা মুহাম্মদ ছিলাম, শেষে আমরা মুহাম্মদ, সর্বকালে আমরা মুহাম্মদ। কেন? সর্বসময়ে সর্বকালে রুহের প্রকাশ বিকাশ ঘটিয়া চলিতেছে। কোথায়? পবিত্র নফসের উপরে। তাও পবিত্র নফস বলতে কোনো পশুর না, নফসের কি মানুষের, এই মানব দেহের মধ্যেই আল্লাহর প্রকাশ এবং বিকাশ ঘটে। মানব দেহ মন প্রাণের মধ্যেই আল্লাহর প্রকাশ বিকাশ ঘটে। এই মানুষ থেকে আল্লাহ কোনো সুদূর স্থানে থাকে না, এই মানব দেহের মধ্যেই আল্লাহর প্রকাশ বিকাশ ঘটিয়া থাকে। আমি আরও সামনে যাইতে পারি, কিন্তু উলঙ্গ হয়ে যায় সব। আমি এর জন্য আমার বাবা জানের রহমতেই এগুলো আমি বলতে পারি, কিন্তু না, আমার বাবা যেইটুকু প্রকাশ করার সেইটুকুই আমি প্রকাশ করলাম। এই যে আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র নফসের নিকটেই থাকেন, এই নফস ফানা হয়ে যায় রুহের মাঝে, রবের মাঝে। তাই নফসকে পবিত্র করার তাগিদ দেওয়া হয়েছে, সারা কোরআন বোঝাই। তাজকিয়াতুল নফস, তাজকিয়াতুল নফস, নফসকে পবিত্র করতে বলা হয়েছে, নফসকে জাকাত দিতে বলা হয়েছে, নফসের কুরবানি করতে বলা হয়েছে, নফসের পবিত্রতার জন্য নফসকে দায়মি সলাত এই মুসল্লিকে করতে বলা হয়েছে। কারণ মুসল্লি সেই সলাত করবে, আর নফসি মুসল্লি হয়, দেহ মুসল্লি হয় না। তাই আমার সলাতের চিহ্ন দেহে ফুইটা উঠে না, সলাতের চিহ্ন ফুইটা উঠে কোথায়? চেহারায়। চেহারা কি? এই পবিত্র নফস, এই ইন্দ্রিয় অনুভূতির যে পবিত্র নফসটাই তোমার চেহারার মধ্যে ফুইটা উঠবো সলাতের চিহ্ন। যখন এই নফসের মধ্যে খান্নাসরূপী শয়তান থাকবে না, নফস পুত পবিত্র, তখনই সলাতের চিহ্ন সেখানে ফুইটা উঠছে। এই দেহের মধ্যে কালা দাগ না, কারণ দেহ যদি একজন কালো দাগ পড়ছে, এই ব্যক্তিটা খুন হয় মনে করো, পানিতে তারে ডুবায় মেরা ভালাইলো, সাত দিন পরে উঠলে ফুইলা ফাইপা ওই কালা দাগ মা কিচ্ছু থাকবো না, চামড়াই পয়সা যায়, কবরে মাটিতে চামড়াই পয়সা যায়, তো ওই নামাজের চিহ্ন থাকবো কই? কিন্তু নফস পচে না, দেহ পচে। দেহ গলে আগুন পানি মাটি বাতাস দিয়ে চারটা দিয়ে তৈরি, চারটা চারটার সাথে মিলা যায়, আগুনের সাথে আগুন মিলে, পানির সাথে পানি মিলে, মাটির সাথে মাটি মিলে, বাতাসের সাথে বাতাস মিলে। আর নূর কই যায়? যে নফস নূর, এই পাঁচটা দিয়ে দেহ মানুষ, এই পাঁচের মধ্যে একটা সে যাইয়া সিফাত যায় জাতের কাছে, আর সিফাত নূর নূরের মিলতে পারে, সিফাতি নূর গুণাবলী, কিন্তু জাতের লগে ফানা হইতে পারে। কিন্তু এই যে দেহ রক্ত মাংস, এটা কখনো ফানা হইতে পারে না। এর জন্য এই দেহ কাবার উপরে নফস সেট হইয়া রইছে। তোমরা দেখো আল্লাহ কুরআনে কইছে, তোমরা কুরবানির পশুর রক্ত মাংস কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হয় না, কবুল হয় তোমার মনের তাকুয়া। দেখছ? কারণ তাকুয়া বায়বীয় অদৃশ্য, তাকুয়া সে নিরাকার, এটা পবিত্র, কিন্তু দেহ সে নিরাকার না। এর জন্য আল্লাহর দরবারে দেহকে গ্রহণ করে না, আল্লাহর দরবারে গ্রহণ করে কাকে? নফসকে। পবিত্র নফসটা যে দেহে অবস্থান করে, ওই দেহটারে আমরা দেহ মুবারক কই, লাশ মুবারক কই। আবার পবিত্র নফস যে রুহের মাঝে ফানা হইয়া রইছে, এই নফস এবং রুহ, রব এবং নফস যে মিলেমিশে একাকার হইয়া রইছে, এই অবস্থায় এই দেহের মধ্যে অবস্থান করলে তখন ওই দেহটাকে বলা হয় মুবারক। আর ওই দেহটারই একটা মাজার হয়, স্মৃতিচিহ্ন হিসাবে বাধাই করে রাখা হয় যে এই যে মাজারটা, এখানে যে দেহটা আছে, এই দেহটা একটা পবিত্র নফসের দেহ। এই দেহটা একটি পবিত্র নফস এবং রূপী রবের প্রকাশ বিকাশ স্থলের একটি দেহ। এই দেহটাকে যত্ন কইরা সম্মান কইরা রাখে। তাই আল্লাহর অলিদের এখানে যায়। আল্লাহর অলিরা মরে না কেমনে? এই দেহ দিয়ে আল্লাহর অলি না। যখন একটা নফস পবিত্র হইয়া রবের মধ্যে ফানা হইয়া যায়, বাঁকা হইয়া যায়, মিলামিশা একাকার হয়ে যায়, তখন আর ওই নফসের মরণ নাই, ওই নফসের কোনো মরণ নাই। বালা হিয়া, বরং তারা জীবিত। এটা কি সে কি জীবিত? এই দেহ না, দেহ জীবিত না, দেহ ছাইরা দিছে, দেহ ইন্তেকাল করছে, দেহ মারা গেছে, কিন্তু তাদের নফস মরে নাই, তাদের নফস জিন্দা, রবের মধ্যে ফানা বাঁকা হইয়া রয়ে গেছেন। তারা সর্বসময়ই আছেন, সর্বসময় যে কোনো স্থানে যে কোনো রূপে উপস্থিত হইতে পারেন, দেহ উপস্থিত হয় না। তাই আপনি যখন দেহ দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচার করবেন, হিসাব করবেন, আপনি দেহ দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি মানতে যাবেন, তখনই আপনার মধ্যে কন্ট্রাডিকশন হবে। এই জন্য ওয়াহাবিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে মাটি দেহে, শয়তান আদমের মধ্যে মাটি দেহে। কারণ শয়তান মনে করছে দেহটাই আদম, কিন্তু দেহটা আদম না, দেহটা হলো আদমের দেহ, আদমের পোশাক, আদমের পোশাক, কিন্তু আদম না। আদম কে? আদম হইল পবিত্র নফসের উপরে যে রুরূপী রব, সে যখন মিলামিশা একাকার হইয়া রইছে তাকে বলা হয় আদম। এর লেগা শয়তান তার তন্তর চক্ষু খোলা না, এর লেগা হ্যাঁ আদম দেখে না, আদমের মধ্যে রবকে দেখে না, দেখে কি মাটি। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি বলেন, আরে আপনি নফস, আপনি নিজেই তো মাটি না, আপনার দেহটা মাটি, আপনি নিজে তো, তাহলে মইরা গেলে মানুষের দেহ থেকে কি আলাদা হয়? আবার আপনারা কোন কবরে ঢুকাইলে তারা যোগ করব। এর জন্য আমরা বলবো যে আগে জানেন, দেখেন রহস্যময় তিনটা জিনিস কি? নফস রহস্য, শয়তান সেও রহস্য, আবার খান্নাস রহস্য, শয়তানরূপী খান্নাস, আবার রূহ সেও রহস্য। তাই আমরা যদি বলি যে নফস আমি পরীক্ষার্থী, খান্নাস রূপী শয়তান সে হলো প্রশ্নপত্র, আর রূহ রূপী রব সে হলো উত্তর। পরীক্ষার্থী নফস সে যখন প্রশ্ন পায় উত্তর দিয়া পাল, সে যখন পরীক্ষাগারে যায় পরীক্ষায় উত্তর উত্তীর্ণ হইলে, পরীক্ষায় যদি সব বলতে পারে, সব করতে পারে, যায় উত্তর পাওয়া যায় রবেরে। এর জন্য আপনি শয়তানকে অবজ্ঞা কইরেন না, শয়তানকে কি করেন না, তুচ্ছ পাইবেন না, সে খুব শক্তি লইয়া থাকে। শয়তান কতখানি শক্তিধর আপনি বাজারে ঘাটে মাহফিলে কোনোখানে বুঝতে পারবেন না, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় কোনোখানে শয়তান কতখানি ক্ষমতা নিয়ে থাকে, কতখানি ক্ষমতা দরকার না শয়তান আপনি বুঝবেন না। কোরআন তেলাওয়াতের সময় বুঝবেন না, হাদিস পড়তে সময় বুঝবেন না, আপনি নামাজ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন মসজিদে যায় বুঝবেন না। আপনি শয়তান কতখানি ক্ষমতা দর সেইটা যদি বুঝতে চান তখন আপনি বুঝতে পারবেন একটি স্থানে গেলে, সেই স্থানটির নাম হইল যখন আপনি আদমরূপী কোনো মহামানবের আল্লাহর রসুলের চেহারা মুবারকের ধ্যান করতে যাবেন, তখন দেখবেন শয়তান কতখানি শক্তিশালী। এই শয়তান আপনাকে রসুলের চেহারা মুবারকের ধ্যান করতে দেবে না, আদমের চেহারার ধ্যান করতে দেবে না। কারণ আদমের চেহারাই আল্লাহর চেহারা, রসুলের চেহারাই আল্লাহর চেহারা, আদমের জবানই আল্লাহর জবান, রসুলের জবানই আল্লাহর জবান, রসুলের দৃষ্টি আল্লাহর দৃষ্টি, আদমের দৃষ্টি আল্লাহর দৃষ্টি, আদমের হাত আল্লাহর হাত। এর জন্য শয়তান চিনতে চান, শয়তান বুঝতে চান, তাহলে আপনার কি করতে হবে জানেন? শয়তান চিনতে চাইলে, শয়তান বুঝতে চাইলে আপনাকে আদমের ধ্যানে বসতে হবে। এই আদমের ধ্যানকেই বলা হয় মোরাকাবা, মুশাহেদা, দাইমি সালাত। কোরআনে সূরা মারিজে তেইশ নম্বর আয়াতে বলতেছে, আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, যাহারা দাইমি সালাতে দণ্ডায়মান তাহারাই মুসল্লি। এর জন্য আপনারা রসুলের চেহারা মুবারকের ধ্যান করেন, কামেল অলির হাতে বায়াত হন, হয়ে কামেল অলির ধ্যান করেন, নফস থেকে খান্নাসরূপী শয়তানকে মুসলমান করেন অথবা মুক্ত করেন অথবা তাড়িয়ে দেন। তাহলে আপনারা দেখবেন যে সত্য কত সুন্দর, সত্য কত সাবলীল। তাই মুখের কথা দিয়ে শয়তান চিনন যায় না, লেবাস দিয়ে শয়তান চিনন যায় না। শয়তান চিনন যায় আদমের গোলামি করলে। শয়তান সব করব, খালি শয়তান আদম রে সেজদা দিব না। আদমকে সেজদা দেওয়া শয়তানের দৃষ্টিতে সবচেয়ে পাপের কাম, শিরিক বেদাত না জায়েজ। এজন্য আপনারা আদমকে সেজদা দিলে যখনই দেখবেন যে বাধা দিচ্ছে, যে ফতোয়া দিচ্ছে, বুঝবেন এইটাই জিন্দা তাজা টাটকা শয়তান। এজন্য আদম ছাড়া উপায় নাই। আল্লাহ নূর নফসের মধ্যে প্রকাশ বিকাশ ঘটাইতে গেলে, নফসকে আল্লাহর মধ্যে ফানা করতে গেলে আপন অলিয়ে কামেলের কোনো বিকল্প নাই। আপনারা পীর ধরেন, গুরু ধরেন।